বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Ukraine. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Ukraine এর জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি অল্প সময়ের মধ্যে Ukraine এর ভিসাটি লাভ করছেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Ukraine যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Ukraine দেশ বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয়, বর্তমানে এটি অনেক ধ্বংসে পরিণত হয়েছে। কিন্তু এই দেশে রয়েছে বর্তমানে প্রচুর পরিমাণে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে কাজের সুযোগ। যারা মূলত রয়েছেন টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod bender, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি Ukraine এ একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দক্ষ সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ। এবার আমি আলোচনা করব যারা কাজকর্ম জানেন না, পড়াশোনাও জানা নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এবার আমি আলোচনা করব যারা শিক্ষিত, পড়াশোনায় জানেন, ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে অনেকেরই কাজের অভিজ্ঞতা থাকে, বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker, এই পদগুলোতে যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা একই পদে কাজের সুযোগ পাবেন এবং বেতনও পাবেন উচ্চমানের। Ukraine এ প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। Ukraine এ অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন 500 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 600 US dollar পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন 600 US dollar থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 US dollar. যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, NID এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, Ukraine এর ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি আপনি পাবেন 1 মাসের মধ্যে। পরবর্তী ২ মাসের মধ্যে ফ্লাই করে ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকা। আপনাকে কষ্ট করে অর্থ অপচয় করে বাংলাদেশের বাইরে অন্য কোথাও গিয়ে ফাইল জমা দিতে হচ্ছে না। দর্শক, যারা ইউক্রেন যেতে চান, খুব অল্প সময়ের মধ্যে Visa লাভ করে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।